এই, তুই আমারে ধরবি না। তুই সাত দিন হয় গোসল করিস না, তোর শরীর থেকে গন্ধ হইতেছে, সর।
এগুলা কি বলতেছেন আপনি? আমি গোসল করি না মানে? কই, সব তো ঠিকই আছে।
তুই আমার ধরিস না, তুই আমার এত বড় সর্বনাশ করিস না, তুই সর আমার থেকে।
সর্বনাশ আমি?
ভাবি নাস্তা করবেন না? ভাবি নাস্তা করবেন না? চলেন।
আমি নাস্তা খামু না, আমি তোর খামু।
আরে ভাবি মজা করেন, চলেন।
আমি তোর খামু।
খালাম্মা,
কি হয়েছে জয়না? সকালবেলা এরকম চিল্লাই চিল্লাই বাইরে মাথা তুলতেছিস কেন?
খালাম্মা, নতুন বউ।
সকাল সকাল ফাজলামি শুরু করছিস না?
ভালো হয়েছে তোরা সবাই এক লাগাইছিস, সবগুলো রুটি আমি নাস্তা খামু। কয় বৌমা, কি বলতেছো তুমি? তো খামু কইছি, রাখমু।
কি হইছে আপনার? কে কি করতেছে? কে শব্দ করতেছে? আপনি এমন করতেছেন কেন?
শব্দ বন্ধ কর, তোরা কেউ থাকবি না, কেউ গোসল করিস না, তোকে গা থেকে গন্ধ আসে, তোরা যা, তোরা যা, তোরা সব দিকে যা। সকলে ঘর আমার কাছে আইতে পারতেছ না, যা।
খালাম্মা, কারা আসার কথা কইতেছে?
সাব্বির, তুই থাকবি না, যাব আমি যাই।
তুই বসে আছিস আজকে, তুই যা দিকে।
আচ্ছা, প্রত্যেকটা দিন এগুলো করতেছেন, মানুষ শুনলে কি বলবে আপনি বলেন? আপনার কি সমস্যা হচ্ছে আমাকে বলেন। আপনি আমাকে না বললে তো আমি বুঝবো না, আমি তো আপনার হাজবেন্ড নাকি, আমাকে তো বলতে পারেন আপনি।
তুই যাবি? আমি যাই।
আপনার গাছ ওঠা লাগবে না, আপনি থাকেন।
এই বোমা, তুমি নাচানাচি করতেছো কেন? হ্যাঁ থামো, আমি ওগুলিকে নাচতেছি, দেখতেছিস না ও সবাই বসে আমার নাচ দেখতেছে?
আরে ওরা কারা? আমি তো কাউকে দেখতে পাইতেছি না।
তুই দেখতেছিস না? এই যে ওরা সবাই বসে আছে, এই যে সব জায়গায় আছে। তুই আমার নাচি।
আরে ছাড়, কি শুরু করছেন এগুলো? চলেন রুমে চলেন, চলেন।
তুই আমারে ধরছস? তুই আমারে ভয় পাস না? তুই জানাস না এখানে সবাই আছে?
আপনি ভয় পায় না, রুমে চলেন।
যাবো না।
খালাম্মা, সারা বাড়ি খুঁজাইলাম আপনারে পাই না। জরুরি কথা আছে তো।
কি কবি ক?
আমি শুনছি কালা জিরার ধোয়া দিলে না আর আইতে পারে না। আমাকে ভাবিরে তো ধরছে তাই না? এখন কোন ভাবে যদি একবার কালা জিরার ভাবির ঘরে দিতে পারেন তাইলে আর আমাকে বাড়িতে থাকবো না।
তুই এগুলো কোত্থেকে শুনছিস? আরে ছেলে কথা নিয়ে আসছিস তুই সাজ্জা।
আজে বাজে কথা না খালাম্মা, বাই তা মায়ের ফোন দিছিলাম, আই কইলো কালা জিরার ধোয়া দিলে আর যাইবো না।
সত্যি কইতেছিস তো? কোনো উল্টাপাল্টা কথা না তো? উল্টাপাল্টা কথা না তুই করে।
আরে হইব না খালাম্মা, ইয়াই দেখে না।